মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না রে, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবা রাতি। কথা বলেন না কেন? যেরকম কথা ঠিক কিনা? আমরা যার জন্য কাঁদতেছি, নির্দিষ্ট সময়ের পর সন্তান বড় হয়ে মা বাবাকে ভুলে যায় কি যায় না? আরে বাবা, মা বাবাকে ভুলে যায় তো বড় হওয়ার পরে কয়েকদিন আগে দেখলেন একটা ভূমিকম্প হয়ে গেল। এই ভূমিকম্প হওয়ার সম্মুখীনকালীন আমি দেখছি একজন বাবা তার ছোট্ট সন্তানকে নিয়ে বাজারে গিয়েছিল, একটা শপিং মলের ভিতরে ঢুকলো। শপিং মলের ভিতরে ঢোকার সাথে সাথে যখন ভূমিকম্প একটা লাড়া দিছে, একটা 6 বছরের বাচ্চা দেখে বাবা তার সন্তানকে ফেলে বাহিরে দৌড় মেরেছে। বুঝে থাকলে বলুন তো দেখি, বাবা সন্তানকে রেখে দৌড় মারলো এই কারণেই, নিজে বাঁচার জন্য। জোরে কথা কন ঠিক কিনা? এ বাবা যদি একটা ভূমিকম্পের কারণে বাবা সন্তান রেখে পালাইতে পারে, তাহলে চিন্তা করে দেখেন কাল কিয়ামতের ময়দানে আমার যত আপনজন আছে সবাই আমাকে রেখে পালাই যাবে। এটাই সঠিক কথা। জোরে কথা কন ঠিক কিনা? আরে বাবা, আমি কেন গজল বললাম, গজল কি কারণে বললাম দেখেন তো দেখি, ভালো করে মিলিয়ে নিবেন। হুজুর গজল বললেন কেন বললেন একটু বুঝিয়ে দেন। এই কারণেই গজল বললাম, দুনিয়ার ভিতরে এমনও পরিবেশ দেখা যায় সন্তান বাবার গলায় ছুরি বাজায়, এরকম ইতিহাস বাংলাদেশে আছে না নাই? পিছনের বাইরে বলেন আছে না নাই? আরে বাবা, আরো একটু মহব্বত করে ভালো করে শুনেন। যেই বাবা সুন্দর করে সন্তানকে মানুষ করল, একটা নির্দিষ্ট সময় পর দেখা যায় আপন বাবা সন্তানের গলায় কুড়াল মারতেও দেরি করে না, আছে না নাই? কিছুদিন আগে দেখেছেন চাঁদপুরে সন্তান নেশা খায়, আবা খায়, মা বাবাকে অনেক অত্যাচার করে, বাবা বিরক্ত হইয়া সন্তানের বুকের ভিতরে ছুরি দিয়া চোট মেরেছে। এরকম আমরা দেখছি কিনা জোরে বলেন। তার মানে দুনিয়ার ভিতরে যাদেরকে আমরা আপন মনে করি, আসলে আমাদের তারা আপন নয়। আমাদের যিনি আপন দুহাত তুলে বলেন তিনি কে? এই দেখেন দেখেন, যারা হাত তুলে নাই বুঝে নেন এরা প্রতিবন্ধী মানুষের হাত নাই, যাদের হাত আছে টান টান করে দেখায় বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সন্দেহ আছে? ও দাদপুরের মানুষ জোরে বলেন সন্দেহ আছে?